তো এই যে ওর মাসি দিয়েছে, এখানে একটু বেশি হালকা লাগছে, লাইট লাগছে কালারটা, এর থেকে অল্প একটু ডিপ। হ্যাঁ, খুব সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টি একটা পিঙ্ক। এই কালারটা আমার খুব ভালো লাগে, পিচি পিঙ্ক আর কি। এই কালারটা ওকে মানায়ও, এর আগেও একটা এরকম কালারের পরেছিল, খুব সুন্দর হয়েছে টি শার্টটার কালারটা। আর এই যে এটা প্যান্ট, হুম থ্রি কোয়ার্টার, এগুলোই ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দের জন্য রইল প্রণাম। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, সাথে থাকো। আজকে তোমাদের দেখাতে চলেছি সোনুর বার্থডেতে কী কী গিফট পেয়েছে, ঠিক আছে। তো প্রথমে তো দেখালাম দিদি দিয়েছিল একদম পিচি পিঙ্ক একটা টি শার্ট আর একটা প্যান্ট। তো তারপর এই যে কোন জামাটা ঠিক কারা দিয়েছে আমি বলতে পারলাম না। সবুজ একটা সেট আছে যেটা জেঠিমারা দিয়েছে, আয়ুষোরা, ওটা জানি। আর বাকি তো যখন গিফটগুলো দিয়েছে আমি তো ওদিকটায় ব্যস্ত ছিলাম, তাই কোনটা যে কে দিয়েছে সেটা বলতে পারবো না। কিন্তু এই জামাগুলো দিয়েছে, এই যে জামা আর প্যান্ট। তবে মজার ব্যাপার হলো তিনটে প্যান্ট সেট, তিনটে প্যান্টই একই রকম, শুধু কালার আলাদা, কিন্তু মানে দেখতে ডিজাইন এসে সব একই। তো এই হলো ঘটনা, মজার ঘটনা। তো সোনু আর কি এটাই মজা করে দেখাচ্ছিলো সবাইকে, দেখো দেখো একই রকম প্যান্ট। তো যাই হোক, খুবই সুন্দর হয়েছে কিন্তু জামাগুলো, যারাই দিয়েছে খুব সুন্দর হয়েছে। তার জন্য সরি যে আমি কে কোনটা দিয়েছে বলতে পারলাম না, কিন্তু যাই হোক ওই তো কয়েকজন ফ্যামিলি ওরা এসছে আর কি। খুব যে অনেক মানুষকে বলেছি তাও নয়। তো সুন্দর হয়েছে জামাগুলো। তারপর কিন্তু আমি বার্থডের পরের দিনকে এই যে দিদি ওরা চলে গেল, গিয়ে পরে আমি এই যে জামা কাপড়গুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সোনুর বার্থডের গিফটগুলো আর কি দেখালাম। তারপরে চলে এসেছিলাম কিন্তু প্রিয়ার কাছে, সেটা তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে ফেলেছিলাম, মানে আজকের দিনেই এটা হয়েছিল, কিন্তু এটা আগেই শেয়ার করে ফেলেছি কারণ এই ভিডিওটা ছোট্ট ছিল। বাকি ব্লগগুলো এত বড় বড় যে এডিট করতে প্রচুর সময় লাগবে জন্য ওগুলোকে ছেড়ে দিয়েছিলাম। তো এই আর কি ঘটনা। আমি চলে এসেছিলাম এখানে প্রিয়ার সঙ্গে দেখা করতে, আমার আমাদের বাবু সোনার সঙ্গে দেখা করতে। আর সোনু তো খুবই এক্সাইটেড ছিল, তো খুব মজা করছিল, দেখছিল। যাক, বাবুকে দেখে আমরা কিন্তু চলে আসলাম বাড়ি। আর এই যে ও রাস্তা দিয়ে যাওয়া মানে কিছু না কিছু লাগবে, এখন লাগবে কেক, কখনো লাগবে এটা সেটা, আইসক্রিম, কিছু না কিছু লাগবে বাইরে বেরোলে। তো দেখো হার্ট শেপের কি সুন্দর কেকটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিল। আর আমি একটা নিলাম, এই যে এটা ভাগ্নির আমি দুজনে খাবো এখন। আর হার্টটা থেকেও একটু ভাগ বসাবো আমরা, দেখবো কেমন লাগে। এর আগে যদি খেয়েছি, তারপরেও একটু আলাদা ধরনের থাকলে তো সেটাও মানে মনে হয় একটু ট্রাই করি। আর তাছাড়া আমি একা হলে আলাদা ব্যাপার, যেহেতু ভাগ্নে আছে ওকে একটু ওখান থেকে দিলাম, ও একটু টেস্ট করুক, তাই না। তো সোনু আবার দিল, কারণ আমি এখান থেকেও তো দেবো ওকে, ভাগাভাগি করে খাওয়াটাই শেখানো আমার মনে হয় ঠিক। তো হাড়টা থেকে একটু ভাগ্নিকে দিলাম, আমিও একটু অল্প এক টুকরা মুখে দিলাম। আর এই যে একটা নিয়েছি সেটা থেকে আমরা এখন সবাই মিলে ভাগ করে খাবো।
এই যে এগুলো এখন সবাই মিলে ভাগ করে খাবো। তো ওইটাই বন্ধুরা দেখলাম, দেখালাম তোমাদেরকে যে প্রিয়ার সঙ্গে দেখা করতে গেছিলাম, আর তারপর কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি এখনও পর্যন্ত, সম্ভব হয়ে উঠছে না। সোনু স্কুল শুরু হয়ে গেছিলো, তারপরে এই তো স্কুল নিয়ে যাচ্ছি, এই তো পিটিএম হলো, এটা সেটা চলছেই, যোগা, এদিকে অ্যাবাকাস, কোনো কিছুই মানে বন্ধ নেই। ভাগ্নি এসছে, ওকে তাই বলছি দেখছিস তো আমাকে কীরকম ছোটাছুটি করে কাটাতে হয়। আর ওদিকে তো বাবা বলে ভিডিও দেয় না, ভিডিও দেয় না, অনেকেই বলে, কিন্তু আমি যে কেন দিতে পারি না সেটা মনে হয় এই কদিনে বড় মা দেখে দেখে নিয়েছে আর কি, সেটা বুঝে গেছে যে কেন আমি ভিডিও দিতে পারি না। সারাদিন কত ছোটাছুটি করতে হয়, বাজার এই সেই, এই বলে স্কুল যেতে হবে, এই হচ্ছে অ্যাবাকাসে নিয়ে যেতে হবে, এই যোগাতে নিয়ে যেতে হবে, এই জল নিয়ে আসো, এই আবার স্কুল থেকে নিয়ে আসো, দিয়ে আসো, গাড়িতে তুলে দিয়ে আসো, বাজারে যাবো, মানে কি বলবো ছোটাছুটি। আর যেটুকু টাইম ছোটাছুটি করার পর বাকি থাকে ওটুকু তো এসে ঘরের কাজ, রান্না বান্না, খাওয়া, কাপড় ধোয়া, বাসন মাজা, কালকে এই জামা লাগবে, তারপরের দিন ওই জামা লাগবে, জুতো, কাপড়ের জুতোগুলো তো রোজই নোংরা হয়, ওগুলোকে রোজই ধুই মানে ধুয়ে দিতে হয়, যেদিনকেই পরে সেদিনকেই। প্রচুর ঝামেলা হাঙ্গামা, যার জন্য কিন্তু ভিডিওটা আমার সবসময় করা হয়ে ওঠে না, একা হাতে তো, তাই জন্য। তো সেটাই আর কি বড় মা দেখছে যে কেন আমি ভিডিও ছাড়তে পারি না, কারণ ওর সাথে সাথে কিন্তু আমাদের সাথে সাথে কিন্তু কিন্তু ওকেও ছোটাছুটি করতে হচ্ছে। তো আজকে সেদ্ধ ভাত করেছিলাম অনেকদিন পর, ডিম ছিল, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর আলু ভাজা। আর এখানটায় দিদি আবার ওই ইসে কী বলে এটা, কাঁঠালের সবজি দিয়ে গেল। আমিও কাঁঠালের সবজি বানাবো, হ্যাঁ কাঁঠালের সবজি বানিয়ে তারপর হচ্ছে দেবো সবাইকে। একটা দিয়েছিল না কে বাবা না দিদি কে যেন নিয়ে আসলো, তো সেইটাই আর কি বানাবো। কাঁঠালের সবজি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যেটা বলছিলাম, তো ওখানে তো দেখা করে আসার পর আর যেতে পারলাম না। দেখো ভাগ্যের এমন এসে, যখন আয়ুষ পাপা হয়েছিল তখন কিন্তু আমি এ টু জেড করেছিলাম, মানে ওর ন্যাপকিন ধোয়া থেকে শুরু করে সকালে উঠে, তারপরে হচ্ছে ওদিকে স্নান করে রান্না বান্না করা, সমস্ত কিছুটাই সামলিয়েছি। এদিকে ধরো শ্বশুর শাশুড়ির জন্য দু তিন ধরনের রান্না করেছি, আবার ওর জন্য ওদিকে প্রথম প্রথম কিছুদিন ভাজা দিয়ে খাওয়ার পর তারপরে শাশুড়ি মা বললেন যে না ঝোল টোল দিয়ে খাওয়াও, এরকম করে কতদিন খাবে, একটু ঝোল টোল করে খাও। তো যাই হোক, আমার সময় শুধু সবাই ভাজা দিয়েই, মানে মা বলতো যে ভাজা দিয়েই খেতে হয়, নাহলে শুকায় না। পরবর্তীতে ধারণাটা আমাদের চেঞ্জ হয়েছে, সবাই আর কি দেখি যে ঝোল টোল দিয়েও খায়, তখন কিন্তু ঝোল করে দিতাম পেঁপে টেপে দিয়ে হালকা পাতলা করে। আমি তো ভাজা দিয়েই খেয়েছিলাম। ওই ওই ধরো একটা পটল ভাজা আর ভাত, কোনো দিন একটু হয়তো পেঁয়াজ ভাজা বা একটু কালো জিরে বাটা। তো পরে পরে জানতে পারলাম, মানে সবাই তখন বলে যে ঝোলও খাওয়া যায়, তো ওর সময় তখন কিন্তু ঝোলও করে দিয়েছিলাম, ভাজা ছিল, তারপরে আবার একই রকম হালকা পাতলা খেতে খেতে বোরিং লাগে, পকোড়া টকোড়া করে দিতাম, তারপরে ওই কালো জিরের বাটা করে দিতাম রসুন টসুন দিয়ে। তো এইগুলো ধরো ওর জন্য দু তিন ধরনের করতাম, আবার বাড়ির জন্য সবার জন্য দু তিন ধরনের করতাম, মানে পাঁচ ছটা সাতটা করে তরকারি রোজই রান্না করতে হতো। তখন গ্যাস ছিল কিন্তু গ্যাসও ব্যবহার করতাম না, উনুনেই রান্না করতাম। শাশুড়ি মা আর কি উনুনেই রান্না করতে বলতো, উনুনের রান্না বেশি টেস্টি হয়। আবার আমাদের বাড়িতে না মানে তিনটে সবজি দিয়ে কিন্তু খাওয়া শান্তিই হয় না, এমন অভ্যেস হয়ে গেছিলো যে চারটা পাঁচটা করে রান্না হতো, সেখানে এখন তিনটা চারটা তো করতেই হবে, তিনটা হলে ডাল ঘন্ট ভাজা হলে খাওয়া নাকি শান্তিই হয় না। তো চারটা মানে একটা গ্রেভি টাইপের মশলাযুক্ত মাছ হোক মাংস হোক একটা গ্রেভি টাইপের লাগবেই লাগবে এরকম। সেই ন্যাপকিনগুলো নিয়ে আসতাম, যে কাপড় চোপড় যেগুলো হিসু পটির কাপড়গুলো ওগুলো নিয়ে এসে ভাঁজ করে দিতাম। তারপরে আমার সময় মনে করো ওই যখন অসুখ ঘরে ছিলাম তখন কিন্তু কেউ ঢুকতে পারতো না আতুর ঘরে আর কি, কেউ ঢোকার নিয়ম ছিল না, ঢোকা যাবে না, যে ঢুকবে তাকে স্নান করতে হবে। তো আমি ওই একাই ছিলাম, মা ছিল আমার ঘরে আতুর ঘরে। আর কখনো কখনো প্রিয়া ঢুকতো, বাবুর সঙ্গে একটু কথা বলে আসতো, তো যেদিনকে ঢুকতো সেদিনকে আর কি স্নান করতো আর কি, বের হয়েই স্নান করতো। তার বাদ বাকি আর কি একাই আমি মার সঙ্গেই ছিলাম। তো তারপরে আস্তে আস্তে নিয়মগুলোও কিন্তু চেঞ্জ চেঞ্জ হতে থাকলো। আমার মনে হয় আতুর ঘরটা শুধু রেস্ট করার জন্যই ওরকম নিয়মটা হয়ে থাকে। তো যাই হোক, ভাগ্যিস পরে প্রিয়ার সময় কিন্তু এই নিয়মগুলো অনেকটাই গেছে, তখন আমরা সবাই ঢুকতাম, সবাই সব কিছু করতাম। নাহলে কিন্তু সত্যি একাই সব সামলাতে হয়, কাপড় চোপড় ভাঁজ করা থেকে শুরু করে সব কিছু। আর আমি আয়ুষ করার সময় কাপড়গুলো ওই ন্যাপকিনগুলো নিয়ে এসে ওগুলো ভাঁজ করে দিয়েছি। এই ধরো জানালাটা খুলতে হবে, জানালা খুলে দিয়েছি, হাওয়া করতে হবে হাওয়া করেছি, মশারিটা সন্ধ্যাবেলা টাঙিয়ে দিতে হবে মশারি টাঙিয়ে দিয়েছি, মানে এ টু জেড করে দিতে পেরেছি। আর এই সময় জানোই তোমরা একটা মানুষকে কতটা দরকার হয়, রান্না বান্না করে খাওয়ানো থেকে শুরু করে ন্যাপকিন ধোয়া, ওগুলোকে ভাঁজ করে দেওয়া, আবার এটা সেটা বাচ্চাটাকে একটু ধরা, মা আবার কতক্ষণ নিয়ে থাকবে বসে, তো তাকে একটু ধরা, একটু ক্রিম ই করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া, মাসাজ করে দেওয়া, অনেক ধরনের ইসে থাকে। তো সেইগুলো কিন্তু সবটাই আমি করেছিলাম। তখন মাসির কিন্তু অসুবিধা ছিল, তখন ধরো মাসির ছেলে মেয়ে দুজনেরই স্কুল পড়ে, আসতে মানে আসতো দেখা করে যেত, তখন আমাকেই এই সুযোগটা পেয়েছিলাম যে ওই সময় যে মানুষ দরকার পড়ে সেটা আমি ছিলাম আর করতে পেরেছি। এখন আবার দেখো এখন আমি করতে পারছি না, এখন আবার মাসিকে থাকতে হচ্ছে। তো এইবার আবার আমি যেতে পারছি না, কারণ আমার ছেলের এদিকে স্কুল শুরু হয়ে গেছে। তখন তো সোনু ছোটো ছিল, ওকে ছেড়ে দিয়েও কাজ করতে পেরেছি, স্কুল ছিল না। আর এখন তো সোনু বড় হয়ে গেছে, স্কুল করে, তো এখন ওকে ছেড়ে তো আর ওর স্কুল স্কুল বন্ধ করে তো আর কোথাও যাওয়া হয় না। মিতুর সময় কয়েকদিন যে গেছিলাম তখন মিতু তখন কিন্তু আমার স্কুল বন্ধ ছিল সোনুর, তখন তার জন্য কয়েকটা দিন, তিন থেকে চার দিন মনে হয় আমি করেছিলাম। দিদি কিন্তু বেশিরভাগ করেছে, স্কুলের জন্য আমি কিন্তু যেতে পারিনি।
তারপর ওদিকে স্কুল যোগা শুরু হয়ে গেছিলো, চলে এসেছিলাম।
আবার সেম ওদিকে মিতান শোনার সময় বেশ কিছুদিন কিন্তু থাকতে পেরেছিলাম, তখন আবার স্কুলটা শুরু হয়নি, ওই জন্য তখন আবার থাকতে পেরেছিলাম। তো এই কারণেই আর কি, এখন তো শুরু হয়ে গেছে, এখন আর যাওয়া হচ্ছে না। এখন যাই হোক মাসি আছে, মাসি করছে, ভালো লাগছে দেখেও। এই সময়টা খুব মানুষের দরকার পড়ে। তো ভাগ্যে মানে সময় আর পরিস্থিতির উপর সব কিছু নির্ভর করে, তাই না? এক এক সময় এক এক রকম পরিস্থিতির উপর দিয়ে আমরা যাই, সেই হিসেবেই চলতে হয়। একটা সময় থেকেছিলাম, এ টু জেড করেছি, এখন যেতে পারছি না, এখন পরিস্থিতি আলাদা, ও ওখানে পড়াচ্ছে, আমি এখানটায় পড়াচ্ছি, হয়ে উঠছে না। দূর থেকে আশীর্বাদটুকুই রইল, ও ভালো থাক, সুস্থ থাক, এই আর কি। তো এখানটায় সোনু কিন্তু যোগা করছে, একটু প্র্যাকটিস করছে। আমি বললাম যে প্র্যাকটিস করতে বলেছে করো, কিছু কিছু এক্সারসাইজ গ্রুপে পাঠিয়ে দিতে হবে, ওর বাবার ওখান থেকে পাঠিয়ে দেয়, তো সে কারণে ওকে করাচ্ছিলাম। আর বললাম না একটা গ্রিন জামা উঠেছে, আয়ুষ আয়ুষ ওরা দিয়েছে এইবারের, এই যে এই ড্রেসটা দিয়েছে ওরা, তো এটাও পরে নিয়েছিল ফার্স্ট ডেতেই। তো ভালো হয়েছে এই ড্রেসটাও, খুব সুন্দর হয়েছে আর সোনুকে মানিয়েওছে।
তো খুব পছন্দ, ও খাচ্ছে।
তাহলে আরেক কাপ দিবা?
হুম, আরেক কাপ।
আরেক কাপ।
ঠিক আছে, এটা ফিনিশ করো আগে।
আর সোনুর সব জায়গাতেই কিন্তু মজা না করলে হবে না, এই যে জগিংগুলো করছে এগুলো কিন্তু মজা করে উল্টাপাল্টা উল্টাপাল্টা করে করছে।
মাছের জন্য আজকে চরকি পাক ঘুরে আসলাম। আর এই যে এখন খাচ্ছি আইসক্রিম, ও খায়নি, কি বলে এটাকে, আখের রস, তাই ওকে এই যে আইসক্রিম কিনে দিলাম, আমরাও নিলাম। তো ওকে আজকে ঘটিটা ট্রাই করাচ্ছি, আমরা খেয়েছিলাম ওটা অনেকদিন আগে। আর আমরা এই যে
হুম, টমেটো একটু খেয়ে নেবে।
Good morning. তো এখন বাজে দশটা বেজে এগারো মিনিট, আর আমরা এখন যাচ্ছি বাজারের দিকে। তো চলো কিছু দেখি, কিছু নিয়ে আসবো যদি পাই, মাংস যদি থাকে। সকাল সকাল যেতে হতো, এখন পাবো কিনা জানি না, তবে দেখি যদি পাওয়া যায় তো নেব, তাই না? আর আজকে একটু বেরোলাম, ও ঘরে ঘরে থাকতে থাকতে বোরিংও হয়ে যায়, বোরিং লাগে ঘরে থাকতে থাকতে, বোর হয়ে যায়। তো যে জন্য ভাবলাম চলো একটু ঘুরেও আসা হবে, মার্কেটটা দেখাবো এখন, আর যদি পাই তো নিয়ে আসবো এখন। কিন্তু রৌদ্র উঠে যাচ্ছে আজকাল, এত গরম পড়ে যাচ্ছে সকাল সকাল, কি আর বলবো তোমাদের, সহ্য করার মতো না। সোনুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি সকাল সকাল টিফিন বানিয়ে, তো দেখি মাংস পেলে নিয়ে এসে রান্না করব। আর আমি আর ভাগ্নি নাকি দেখতে অনেকটা একই রকম, দুজনে গোলুমোলু হয়ে যাচ্ছি না, তাই না? এই জন্য দুজনে একই রকম, পাশে করে দিদি বলছি। আর ফ্রন্ট ক্যামেরায় ধরলে আরো বেশি মোটা মোটা লাগে, কেউ যদি দেখায় পিছন থেকে ব্যাক ক্যামেরা করে তাহলে কিন্তু আরো এতটাও মোটা লাগে না। তো কথা বলছি, মানুষ কিন্তু আমাদের ঘুরে ঘুরে দেখছে কি করছে, কিন্তু এখন এই যে একটু একটু করে সাহস বাড়াচ্ছি, করতে হবে তাই না, বাড়াতে হবে সাহস। ওই দেখো ঘুরে ঘুরে দেখলো আরো, ওই দেখো কি দুর্গাপূজা আসছে নাকি গো, দেখো কি সুন্দর মূর্তি বানানো হচ্ছে কিন্তু মায়ের। এই তো কিছুদিন আগে দুর্গাপূজা গেল, তো হয়তো আসছে আর কয়েক মাস হয়তো বাকি। চলো কাছাকাছি চলে এসেছি বাজারের।
গাড়ির উপর গাড়ি, মানুষের উপর মানুষ, মানুষের উপর মানুষ নাই, গাড়ির উপর গাড়ি।
ভাগ্নি চিকেন খায় না, কালকে মাছ খুঁজতে খুঁজতে হয়রান, দুপুরবেলা তো মাছ পাচ্ছিলাম না। অগত্যা বাজারের দিকে গিয়ে ওখানে পেয়েছি, তাও আবার পাঙাশ মাছ, ওটা নিয়ে এসেছি একটুখানি। তাও ভাগ্নির আবার খেতে নাকি একটু সমস্যা হয়, তো যে কারণে আবার ভাবলাম যে তাহলে চলো আজকে একটু মাংসই যদি পাই নিয়ে আসবো। তাই সকাল সকাল গেলাম, সকালবেলা গেলে অবশ্যই পাওয়া যায়, তো একটু মাটন নিয়ে আসলাম। আর প্রত্যেক দিন পরার জন্য এখানে একটা দেখো ইয়ার স্টার নিয়েছে, একদম সোনার মতো দেখতে ডিজাইনটা, ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট কয়েকটা স্টোনও আছে, তো ডিজাইনটা একদম সূক্ষ্ম সূক্ষ্ম একদম সোনার কাজের মতো। তো এটাকে এসএস গোল্ড না কি যেন বলে, তো রং এত সহজে উঠবে না আর কি। তো বেশ ভালো লাগছিলো, তো নিলাম ওটা একটা। আর আর একটা হ্যাঁ আইব্রো পেন্সিল শেষ হয়ে গেছিলো, তো সেটা নিলাম টুকটাক আর কি। ভাগ্নিকে বললাম যে আর একটা কানের ভালো লাগছিলো, ওটা যদি নেয় তো দিতাম, তো বলছে আমি পরি না, মানে ও সোনার একটা রিং পরে আছে, ওটাও খোলেই না। তো থাক, ছোটোবেলা আমরা ওরকম একটা রিং পরতাম, সেটা আর খুলতামই না, তো পরবে না যখন, তো আর আমার জন্য ওটাই নিয়ে চলে আসলাম। তো এই যে অল্প নিয়েছি মাটন, এখানে তিনজন মানুষ তো হয়ে যাবে আমাদের। তো এবারে রসুন পেঁয়াজ ছুলে নিয়ে কেটে নিয়ে মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। আর এখানটায় দিদি আলু চিপস দিয়েছিল, সেই আলু চিপস কিছু ভেজে নিচ্ছি।
তো দিদি এই চিপস ভাজা করবো আর মাংস করবো।
দিদি কতগুলো আলুও দিয়েছিল দেখেছিলে তোমরা, সেই আলু থেকে বড় বড় কয়েকটা বের করে নিয়ে যে ভাজা করে নিচ্ছি, লবণ হলুদ দিয়ে ভাজা করে নিয়ে নামিয়ে রাখবো। এটা মাংসতে দেবো, মাংসর আলু খেতে খুব ভালো লাগে, বেশি করেই দিয়েছি। সোনুও খুব ভালোবাসে খেতে। এখন এই যে পেঁয়াজ আর একটু লাগবে, ওটা ছুলে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ জিরা লঙ্কা সমস্ত কিছু বেটে নিয়ে যে কষিয়ে নিচ্ছি। কষিয়ে জল দিয়ে দিলাম। তো এটা ফুটতে একটু সময় লাগবে, মাটন সেদ্ধ হতে সময় লাগবে, সেদ্ধ হতে থাক, আমি ঘরে ততক্ষণে অন্যান্য কাজগুলো করি। তো রান্নাবান্না হয়ে গেল, এবারে চলো খেয়ে নেব।
খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, আর বেশ ভালোই হয়েছিল খেতে মাংসটা কিন্তু। খাওয়া দাওয়া সেরে এই যে রাত্রির দিকেই আমরা এখন বেরোচ্ছি, সন্ধ্যার দিকে আর কি বেরোচ্ছি বই আনতে। সোনুর বই চলে এসছে লাইব্রেরিতে, তো নিয়ে আসতে হবে, তাই চলে আসলাম। আর সারাদিন যা গরম, থাকা যায় না। আর এই সময়টা এত সুন্দর ওয়েদারটা হয়ে আছে, সুন্দর ফুরফুরে একটু হাওয়া লাগলো। তো টোটোতে করে বসে আসছিলাম না, খুব সুন্দর একটা হাওয়াও লাগছিলো, তো ভালো লাগছিলো। নাহলে দিনের বেলা আসলে একদম কোথাও বেরোলে মানে জান প্রাণ বের হয়ে যায় মনে হয়, হাঁসফাঁস অবস্থা। তো এই সময়টাই বেশ ভালো বেরোনোর জন্য। যেহেতু ভাগ্নি আছে, একা একা হলে তো মন চাইতো না, ইচ্ছে করতো না, ও আছে তো আরামসে চলে আসলাম। এই সবাই এখন আসছে এই সময়। সোনু এসে দেখে ওর বন্ধু এসছে, একজন ক্লাসমেট বই নিতে এসছে। তো দু তিন দিন হলো খবরটা পেলাম যে বই চলে এসছে, যে জন্য আর লেট করলাম না, অনেক সময় আউট অফ স্টক হয়ে যায়, তো যে কারণে তাড়াতাড়ি করে বইটা নিতে চলে আসলাম। তো ওর স্কুলের সমস্ত বই তো নেওয়া হলো, এখন ও বলছে একটা গল্পের বই নেব। তো আমি বললাম ঠিক আছে, একটা পুরোনো দিনের অনেক প্রচুর গল্প ছিল ওখানে, বাংলার গল্প যে হয় সেই গল্পগুলো আমার পছন্দ হলো, নিতে চাইলাম। আর ও একটা আবার আলাদা নিয়েছে, যেখানে কার্টুন কুটুন আছে, ঠিক আছে, ওগুলো পছন্দ করেছে। এখন ঠিক আছে, ওর যেটা পছন্দ ওটাই দিতে হবে। তো আমি বললাম পড়বি তো? বলছে হ্যাঁ পড়বো। তো এখন নিলাম বাধ্য হয়ে। এখানে সমস্ত বই যত দাম হয়েছে তার থেকেও বেশি এই একটা বই নিয়েছে এগুলো। বাকি আমাদের কেবি স্কুলের বইয়ের কিন্তু এতটাও দাম হয় না, কিন্তু এই যে দেখো ওই যে একটা ও একটা বই নিয়েছে সেটা ওর থেকে বেশি, চারটা বইয়ের যে দাম হয়েছে তার থেকেও বেশি এই বইটার দাম। তো বাকি বইগুলোর সত্যি খুবই দাম, কিন্তু আমাদের যেহেতু কেবি স্কুলের যে জন্য বইগুলোর একটু রিজনেবল আছে, একটু ভালো আর কি, এতটুকু হওয়া দরকার শিক্ষা, তাহলে সবাই যেন নিতে পারে, তাই না? এত হাইফাই হয়ে গেলে অসুবিধা হয়ে যায় মধ্যবিত্ত পরিবারের জন্য। তো যে কারণে স্কুলের বইগুলো কিন্তু অতটা হাইফাই দাম নয়, মোটামুটি সাধ্যের মধ্যে আর কি নেওয়া যায়। এই ব্যাপারটা খুব ভালো লাগে আমার। জানি না উঁচু ক্লাসে কী হবে, এখন বর্তমানে খুব একটা দাম নয় বইগুলোর। চারটে বই মিলে যা হয়েছে ওর এই যে একটা গল্পের বই তার থেকেও বেশি। যাক চলো এখন যাচ্ছি, নিতে হবে একটু গল্পের বই টই, তাহলে ইন্টারেস্ট সঙ্গে পড়বে। তাই বললাম পড়বি তো? বলছে হ্যাঁ পড়বো, যে জন্যই নিলাম। কিন্তু আমি জানি যে ও দু তিন দিন দেখবে, দেখার পর ওর আর শখ মিটে যাবে। তো যাই হোক, আমাকেই পড়ে শোনাতে হবে, মাঝে মধ্যে শোয়ার সময় করে একটু শোনাতে শোনাতে ঘুম পাড়াবো। আমি না পড়ালে ও নিজে থেকে পড়বে না আর কি গল্পের বই। কারণ বাচ্চা কাচ্চা জানোই যে কোনো জিনিসের উপর দু থেকে তিন দিন ইন্টারেস্ট থাকে, তারপরে কিন্তু আর থাকে না।
তো এখন হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছি, কারণ একটু ঘুরে ফিরেই যাই। আসলাম টোটো করে, আবার টোটো করে উঠে বাড়ি চলে গেলে কোনো ভালোই লাগবে না ভাগ্নিকে, তাই না? তাই ওর জন্য একটু ভাবছি চলো চলো একটু ঘুরে মানে একটু হেঁটে হেঁটে সামনের দিকে গিয়ে তারপরে না হয় টোটোতে উঠবো। আর বাজারের থেকে এখানে টাউনে একটু ফলের দাম টামগুলোও কম আছে, তো যে কারণে এখান থেকে কিছু ফল টল নেবো। আর সোনু বলছে এই যে আইসক্রিম খাবে, বাইরে বেরোলেই ও আইসক্রিম লাগবেই। আইসক্রিম খাওয়ার পর এখানে দেখতে পেলাম পাপড়ি চাট, দই ফুচকা এইসব। তো দই ফুচকা অনেক দিন আগে খেয়েছিলাম, তো ইচ্ছে করলো, তো ভাবলাম চলো একটু ট্রাই করা যাক। তো সবাই মিলে বসে পড়লাম দই ফুচকা খেতে। তো দুটোই নিয়েছি, কীরকম লাগে না লাগে আগে ট্রাই করে দেখি, ভালো লাগলে পরে নেওয়া যাবে। কিন্তু একটা প্লেট সোনু আর আমি ভাগ করে খেলাম, আবার ভাগ্নিও আমাকে দিল ওর থেকে। কিন্তু খুব একটা যে খাস লাগলো তা নয়, ভাগ্নিও বললো সত্যি খুব একটা খাস লাগলো না, দেখতে যতটা সুন্দর ততটা কিন্তু টেস্টি লাগলো না। তো সেই হিসেবে আর নেইনি। এই দুটো প্লেট আমরা তিনজন মিলে খেয়ে দিয়ে উঠে পড়লাম। বই নিয়ে এসে আর পেটে তো খিদেই ছিল না, ওই সব খাওয়া হয়েছে। তারপরে এক মানে এক মুঠো করে ভাত খেয়েছি আমরা, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো তারপরে চলে আসলাম আবারও সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা, ভাবছি একদম শেষ করে দেবো এইসব ঝামেলা ভিডিওর, তাই একটু মানে একখানে করে দিয়েছি সব, একটু একটু করে ভাগ্নি থাকার দিনগুলো শেয়ার করছি, কারণ ও চলে গেলে তো আর এই স্মৃতিগুলো থাকবে না, তাই না? একটু একটু করে শেয়ার করছি। আজকে কিন্তু ভাগ্নি করেছিল চাটা, দারুণ হয়েছিল। চাটা খেয়ে নিয়ে একটু রেস্ট করে এক দেড় ঘন্টা পর কিন্তু এখন একটু আমরা ফল খাচ্ছি। কালকে টাউন থেকে নিয়ে এসেছিলাম পেয়ারা, তো যাই হোক এখন রান্নাবান্না করে নিলাম। আজকে এই যে ডাল করেছি, কাঁঠালের সবজি, বাঁধাকপি ভাজা এইসব করেছিলাম। দিদিদেরকে আর জেঠিমাদেরকেও কাঁঠালের সবজি দিয়ে আসলাম। এই মার্চ মাসটায় জানোই বেতন দেরি করে ঢোকে, যার জন্য এখনও ঢোকেনি। এই তো আমার তোমাদের ভালোবাসা আশীর্বাদেই যেটুকু পেয়েছিলাম সেটা দিয়ে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আর সোনুর স্কুলের বইগুলোও কিনে নিলাম। তো এই আর কি, তার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকেও আশীর্বাদ করো, যেন এভাবেই আমি একটু আধটু করে ছোট্ট ছোট্ট কিছু স্বপ্ন, ছোট্ট ছোট্ট কিছু প্রয়োজন যেন এভাবে মেটাতে পারি। আজকে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।